নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে আমি সুইটি বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রিভিউ শুরু করছি। তো শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে ঝাঁপিকে তো পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে একেবারে রনিত। তো বলছে আজকে তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, আজকে তুই আমার হয়ে যাবি, তাহলেই তোকে দীপ আর ওর ঘরে তুলবে না। তো ঝাঁপি বলছে খবরদার যদি আমার কাছে এসেছিস, আমার মাথায় কিন্তু মা ছাড়া লক্ষ্মীর প্রসাদে সিঁদুর আছে, খবরদার আমার কাছে আসার চেষ্টা করবি না, আমি ক্ষীরগঞ্জের বৌমা, এভাবে বলছে। তাও তো রনিত কোনো কথা শুনছে না, রনিত তো একদম ঝাঁপির মানে উপরে ঝাঁপিয়ে পড়ছে এরকম একটা ব্যাপার। তখন ঝাঁপি কি করে, এমন একটা লাথি মারে পেটের মধ্যে যে একদম নিচে গিয়ে পড়ে খাট থেকে রনিত। আর ঝাঁপি মনে মনে বলছে আমার মন বলছে ও আমাকে বাঁচাতে আসবেই, আর এইভাবে আমাকে ব্যাপারটাকে ঠেকিয়ে রাখতে হবে, এই মারার পর এই জানোয়ারটা আমার উপরে ঝাঁপানোর জন্য আরো মরিয়া হয়ে উঠবে। হে মা ছাড়া লক্ষ্মী, আমার ফেলে আসা ক্লুগুলো যাতে ও দেখতে পায়। ক্লু বলতে যখন ঝাঁপিকে সেই আগের জায়গা থেকে এই জায়গাতে নিয়ে আসছিল তখন কিন্তু মানে ঝাঁপি ঝাঁপির গায়ের জোরের সাথে গুন্ডাগুলো পারছিল না, তাই ঝাঁপিকে ক্লোরোফর্ম দিয়ে আবার অজ্ঞান করার কথা ভাবছিল। তো ঝাঁপি মনে মনে ভেবেছিল যে ঠিক আছে আমিও শ্বাস নেব না, অজ্ঞান হওয়ার ভান করব, তাহলে ক্লোরোফর্মটা ভেতরে যাবে না। তো ঠিক তাই করে, ওরা মুখে রুমাল বাঁধলে ঝাঁপি শ্বাস বন্ধ করে নেয় আর অজ্ঞান হওয়ার ভান করতে থাকে। আর ঝাঁপিকে তারা গাড়িতে তোলে, ভেবেছে অজ্ঞান হয়ে গেছে। ঝাঁপি তখন গাড়িতে ওর গায়ে যত গয়নাগাটি ছিল সবকিছু একটা একটা করে ফেলতে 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 ওকে যে আরেকটা ডেরাতে নিয়ে গেছে ততদূর অব্দি ফেলতে ফেলতে গেছে। আর সেই ক্লুটার কথাই ঝাঁপি বলছে। ওদিকে দীপ কিন্তু সেই আগের পরিত্যক্ত ফ্ল্যাটটাতে গেছে যেখানে ঝাঁপিকে রাখা হয়েছিল, কিন্তু সেখানে গিয়ে তো ঝাঁপিকে দেখতে পাচ্ছে না। দেখছে যে চেয়ারে দড়ি বাঁধা আছে, মানে তখন বুঝে গেছে যে তার মানে ঝাঁপিকে এখানে রাখা হয়েছিল, কিন্তু যেহেতু ওই ওই লোক দেখে নিয়েছে আর কি যদু, তো সেই জন্য মানে ঝাঁপিকে সরিয়ে নিয়েছে এখান থেকে, কিন্তু কোথায় নিয়ে যেতে পারে। তো সেখান থেকে বেরিয়ে এসছে দীপ। এবার বাইরে দেখছে যে ঝাঁপির একটা বালা পড়ে আছে। তো বলছে যে এটা তো ঝাঁপির বালা, ওকে আমি পার্টিতে পড়তে দেখেছি, তাহলে মনে হয় এখান দিয়ে তাহলে নিয়ে গেছে। বলছে এখানে তো টায়ারের দাগও দেখতে পাচ্ছে, গাড়ির টায়ার, এরকম পরিত্যক্ত একটা জায়গাতে তো গাড়ি আসার কথা নয়, তার মানে ঝাঁপিকে ওরা এই গাড়িতেই ট্রান্সফার করেছে, করে নিয়ে গেছে। দেখি তো টায়ারের দাগটা কতদূর পর্যন্ত গেছে। দীপ কিন্তু টায়ারের দাগ ধরে ধরে এগিয়ে যাচ্ছে, আর একটু এগিয়ে গিয়ে দেখছে যে টায়ারের দাগ সেখানে কিন্তু আর দেখতে পাচ্ছে না। তাহলে কোথায় যাবে? দেখছে ওখানে আরেকটা কানের ঝুমকো পড়ে আছে, মানে ঝাঁপির। মানে এটাও তো ঝাঁপির কানের দুল, তার মানে ঝাঁপি ক্লু রেখে গেছে। টায়ারের দাগ এখানে থেমে গেলেও ঝাঁপির ফেলে যাওয়া ক্লুগুলো কিন্তু কাজে দিয়েছে। বাহ ঝাঁপি বাহ, এরকম বিপদের দিনেও যে তুই বুদ্ধি রেখেছিস আর একটা করে ক্লু ছেড়ে গেছিস, সত্যি তোর বুদ্ধির জবাব নেই। লড়ে যা ঝাঁপি, ফাইট করে যা, আর একটু ফাইট করে যা, আমি আসছি, মনের জোর হারাস না, এভাবে বলছে দীপ। আর এরপরে যেখানে ওই লাস্ট মানে গয়না পড়ে আছে ওর গলার হারটা, সেটাও কিন্তু পেয়ে গেছে কিছু দূর এগিয়ে দ্বীপ। আর দেখছে যে সামনে একটা পরিত্যক্ত বাড়ি, সন্দেহ করছে তাহলে নিশ্চয়ই এখানে নিয়ে যেতে পারে। আর ওদিকে রনিত বলছে দাঁড়া, তোর গায়ের জোর বেড়েছে তো, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া। এই বলে এবার কি করেছে, ঝাঁপির পাটা বেঁধে ফেলেছে। যা বলছে ছাড়ো ছাড়ো, পাটা ছাড়, বাদ, পা ছাড়, পা ছাড়, আমার একদম পা বাঁধবি না, পাটা ছাড়, এভাবে বলে যাচ্ছে। কিন্তু রনিতা শোনে না। এবার পা বেঁধে ঝাঁপির সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করছে। ঝাঁপি তো খুব চিৎকার করছে, বাঁচাও বাঁচাও, খুব চিৎকার করছে। আর এদিকে কিন্তু দ্বীপ ঢুকে পড়েছে আর গুন্ডাগুলোকে একে একে মারতে শুরু করে দিয়েছে। এবার আরেকটা গুন্ডা তো একদম বন্দুক তাক করে ধরেছে ইয়ের দিকে, দ্বীপের দিকে। তখন লড়াই করতে করতে গুলিটা চলে যায়। তো সেই গুলির আওয়াজে রনিত কিন্তু উঠে পড়ে। আর ওদিকে ঝাঁপি দেখছে আরে গুলি, তার মানে কি ও এসে গেছে, এরকমটা মনে মনে ভাবছে। রনিত ভাবছে কে এলো রে ভাই, দৌড়ে দেখতে গেছে বাইরে, গিয়ে দেখছে যে দ্বীপ চলে এসেছে। আর দ্বীপ তো ওই গুন্ডাটাকে মেরে একদম একাকার করে দিয়েছে। দিয়ে এদিকে রনিত তো কালো পোশাকে আছে, রনিতকে দেখে ফেলেছে। যেই দেখেছে রনিতের দিকে ধেয়ে আসতে গেলে রনিত সেখান থেকে একদম পালিয়েছে। তখন তো দ্বীপ ইয়ের কাছে, ঝাঁপির কাছে এসেছে, পায়ের দড়িটা খুলেছে তাড়াতাড়ি করে, ঝাঁপি ঝাঁপি কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। ঝাঁপি তো কাঁদছে। তখন ঝাঁপিকে সামলাচ্ছে। ঝাঁপি বলছে তুমি না এলে আজকে আমার সব শেষ হয়ে যেত, আজকে আমি শেষ হয়ে যেত, আমার সতীত্ব শেষ হয়ে যেত। বলে না না চুপ, একদম চুপ, একদম এটা কথা উল্টোপাল্টা কথা বলবি না। এরপরে দ্বীপ একটু দেখতে গেছে। ঝাঁপি বলছে তুমি আগে যাও, ওকে ধরো ধরো, পালাচ্ছে। তখন দ্বীপ দেখতে গেছে আর পারে না, কারণ দেখছে মুখের মাস্ক টাস্ক সব পড়ে আছে আর জানলা শিক একদম ভেঙে পালিয়েছে। ওদিকে দেখা যাচ্ছে রনিত পালাচ্ছে, পালাতে পালাতে বলছে ইস এ দ্বীপ, এত কষ্ট করে একটা প্ল্যান বানালাম, দ্বীপ আবার ভেস্তে দিল, আবার ভেস্তে দিল, কিন্তু মানে এটা কি করে পসিবল, দ্বীপ এই ডেরার খোঁজ পেলে কোত্থেকে? তখন দেখছে সামনে দিয়ে পুলিশের গাড়ি আসছে, সেই গাড়িতে অজয় বিতানরাও আছে। এদিকে তো ঝাঁপি কেঁদেই যাচ্ছে, বলছে শোন একদম কাঁদবি না, একদম কাঁদবি না, এই সব ট্রমাকে একদম মনে ঠাঁই দিবি না, একদম দিবি না, শুনেছিস শুনেছিস, একদম দিবি না কিন্তু। আর তুই আমার সেই বন্ধু যেই বন্ধু খুব স্ট্রং, খুব সাহসী, একজন একজন ইন্ডিপেন্ডেন্ট ওম্যান, সুতরাং তুই কিন্তু একদম এসব উল্টোপাল্টা ভাববি না, বুঝেছিস? যে এই হলে এই হয়ে যেত, জীবন শেষ হয়ে যেত, ওই হয়ে যেত, একদম না, একদম এসব উল্টোপাল্টা ভাববি না, একদম কাঁদবি না তুই। আর এই যে তুই বলছিস না ছাড়া লক্ষ্মীর জন্য এটা হলো ওটা হলো, এই যে তুই বলছিস, তুই নিজের কথা ভাবতো, তোর বুদ্ধি কি কম নাকি? তুই যে এই এত বিপদের মধ্যেও যে মাথা শান্ত রেখে যে এত বুদ্ধির কাজ করেছিস, তুই যে নিজের গলার লকেট, মানে হাতের চুড়ি, তারপর বালা, কানের দুল, এইসব যে ফেলে এসেছিস, তুই যে ক্লু রেখে এসেছিস, তার জন্যই তো আমি এই অ্যাড্রেসটাকে ট্র্যাক করতে পারলাম, তাহলে তোর বুদ্ধি কি কম নাকি? বলছি তোর তোর এই সাহস আর বুদ্ধি দেখে তো আমি অবাক হচ্ছি, সত্যি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি ঝাঁপি। এবার দীপ বলছে আচ্ছা বলতো আমাকে যে এই যে ইয়ে তোকে যে এখানে নিয়ে এসছে, এখানে বেঁধে রেখেছে কে, কারা কারা বলতো? বলে বলছি বলছি একটু জল খাও। তখন দীপ জল এনে তখন দীপ জল খাইয়ে দিচ্ছে, ঝাঁপি দীপের দিকে তাকিয়ে আছে।
ঝাঁপি কিন্তু তখন পুরো ব্যাপারটা বলে যে ওই স্যান্টা, ওই স্যান্টাই মানে মুখে রুমাল ধরে ওই ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে তাকে নিয়ে এসেছে। বলছে স্যান্টা, এই স্যান্টাটা কে? তখন ঝাঁপি বলছে আমি আন্দাজ করতে পারছি যে এটা কে। বলে কে তাহলে বল আমাকে বল। ঝাঁপি বলতে যাবে কি, তখনই অজয়, বিতান, পুলিশ এরা সবাই এসে পড়ে সেখানে। জিজ্ঞাসা করছে ঝাঁপি ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা। আর ঠিক সেই মুহূর্তে একেবারে রনিত এসে পড়ে। এই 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 ঝাঁপি পাওয়া গেছে, ঝাঁপি ঠিক আছিস তুই, ঠিক আছিস তুই? আর ব্যাস রনিতকে দেখে তো অবাক একদম ঝাঁপি আর ইয়ে দীপ। দীপ বলছে কি ব্যাপার রনিত, তুই তুই এখানে, তুই কি করে জানলি? এই জায়গা তো এই বিতান, অজয় আর এই পুলিশ ছাড়া তো কারোর জানার কথা নয়, তোর তো জানার কথা নয়। তাহলে রনিত চুপ করে থাকে। ঝাঁপি তো বুঝেই গেছে পুরো ব্যাপারটা, ঝাঁপি সন্দেহ ছিল, এখন পুরো হিসাবটাও মিলে গেছে। তো ঝাঁপি তো তাকিয়ে আছে। তো এবার বলছে যে আমি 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 বলে হ্যাঁ বল, তোকে কে বললো, কোথা থেকে খবর পেলি তুই? বলছে আরে আরে মানে ইনকা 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 আমাকে ফোন করেছিল, ফোন করে বললো যে তালিতে গেছিস নাকি তুই, ওই ওই পরিত্যক্ত ফ্ল্যাটে নাকি ঝাঁপিকে বেঁধে রেখেছে। তো আমি তো ওখানে গেলাম, গিয়ে ভাবলাম যে না এটা ভুয়ো, ওখানে তো কিছু দেখতে পেলাম না। তখন আবার যেই ওখান থেকে বেরিয়েছি দেখছি পুলিশের গাড়ি আসছে আর বিতান অজয় ওর মধ্যে আছে। তখন ওদেরকে ফলো করতে করতে চলে এলাম। তখন বলছে বিতান বলছে কিন্তু আমরা তো একটা ফাঁকা জায়গার মধ্যে দিয়ে আসলাম, ওর পেছনে তো কোনো বাইক টাইক ছিল না। বলে আরে বাবা শীতের শীতকাল, বুঝতে পারছিস না, গাড়ির কাচ টাচ লাগানো, বুঝতে পারবি নাকি গাড়ির আওয়াজ হবে নাকি, ওই বাদ দে এখন এসব থেকে এসবের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ঝাঁপিকে কারা এখানে নিয়ে এসছে, এই এই এইটা খুঁজে বের করা। তখন ঝাঁপি বলছে এই চুপ করো, অনেক হয়েছে, দেখি তোমার ফোনটা দেখি। এই বলে ফোনটা নিয়ে নিয়েছে। আর ফোনটা কল লিস্টটা চেক করেছে, চেক করে বলছে এই তো সব অঙ্কের হিসেব এবার মিলে গেছে। ইনকাদি তোমাকে অনেকক্ষণ ধরে প্রায় পঁচিশখানা মিস কল দেখছি ইনকাদির, এতবার ফোন করেছে কিন্তু তুমি ফোনটা ধরতে পারোনি। আর যখন ফোনটা তুমি রিসিভ করেছো এই এখন থেকে ঠিক পাঁচ মিনিট আগে, তো পাঁচ মিনিটে তুমি ওই বর্ধমান থেকে মানে এই তালির দিকে চলে এলে, আবার সেই পরিত্যক্ত ফ্ল্যাটে উঠলে, সেইখানে খুঁজে না পেয়ে আবার বাইরে পুলিশদের গাড়ি দেখে অজয় বিতানকে ফলো করেছো, করে আবার এখানে এলে, পাঁচ মিনিটে তোমার এত কিছু হয়ে গেল। বাবা বা তুমি তো ম্যাজিক জানো দেখছি ইয়ে রনিতদা। রনিত বলছে এই আমার মোবাইলটা কেন নিলে, এই দীপ কিছু বল দেখ, এইসব কিন্তু আমার শুনতে ভালো লাগছে না, এই সময় ও আমাকে দোষ দিয়ে যাচ্ছে, এইসব কি হচ্ছে, তুই কিছু বলছিস না কেন দীপ? দীপ তো চুপ করে সন্দেহের নজরে একদম রনিতকে দেখে যাচ্ছে। রনিত বলছে আরে বাবা ইনকা আমি পরিত্যক্ত ইতে পৌঁছে গেছিলাম, তারপর তো ইনকার সাথে আমার কথা হয়েছে। বলে চুপ, একদম ফালতু কথা বলতে যাবে না। ইয়ে বলছে ঝাঁপি বলছে বলছে আমি পরিষ্কার বুঝতে পেরেছি তুমি ইনকাদির ফোনটা তুলবে কি করে, তুমি তো মানে তখন তো তোমার ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত ছিলে না, কারণ এই কিডন্যাপারদের দিয়ে কিডন্যাপ করানো, আমাকে এখানে নিয়ে আসা, এইসবের পেছনে তো তোমারই হাত, তুমি তো করেছো। আর ওই তোমার দোসর হচ্ছে সেই ইনকাদি, ওই ইনকাদি তোমাকে ফোনটা করেছিল তোমাকে সাবধান করার জন্য, যাতে ও যে আমাকে খুঁজতে বেরিয়ে পড়েছে সেটা তোমাকে ইনফর্ম করার জন্য, যাতে তুমি সাবধান হয়ে যাও, নাহলে তুমি ধরা পড়লে তো ও ধরা পড়বে, তখন তো দুজনেই শেষ অবস্থা। আমি ঠিক বলেছি না? তখন রনিত কিন্তু চুপ করে আছে, কোনো কথা বলে না। দীপও তো ঝাঁপির কথা শুনে অবাক হচ্ছে। দীপের তো সন্দেহ হয়ে গেছে রনিত আর ইনকার উপরে। তো রনিত তো পুরো ভয় পেয়ে গেছে যে ঝাঁপি তো আমাকে ধরে ফেললো, না না ধরা পড়া যাবে না, এরকম একটা ব্যাপার। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো পরের দিনের চমক, ঝাঁপি কিন্তু এটাও ধরে ফেলবে যে এই যে কালো পোশাক পরা লোকটা আর ওই স্যান্টাটা, এটা আর কেউ নয়, এটা হচ্ছে রনিত। আর বলে ফেলবে দীপকে, আর দুজন মিলে খুঁজতে বেরাবে তখন তাদের বিরুদ্ধে প্রমাণ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি। তো অপেক্ষায় থাকবে আগামীকালকে রিভিউ পাওয়ার জন্য। আজকের পর্বের রিভিউ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।